হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা চলে এসেছি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের এসএসসি শিক্ষার্থীদের জন্য নতুন চূড়ান্ত সাজেশন নিয়ে। English 1st paper paragraph এখানে থাকছে নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা। Welcome to our KD'S Education Center. Let's go. প্রথমে English 1st পেপারে যে প্যারাগ্রাফটি থাকছে সেটি আমাদের সকলেই পরিচিত এ স্কুল ম্যাগাজিন। বলে রাখা ভালো, এ স্কুল ম্যাগাজিন অথবা এ স্কুল লাইব্রেরি, এই দুইটা থেকে যে কোনো একটা কমন পাওয়ার নিশ্চয়তা ninety nine point nine nine percent. দ্বিতীয় নম্বরে যে প্যারাগ্রাফটি থাকছে English 1st পেপারের জন্য সেটা হলো ট্রাফিক জ্যাম। এটা আসার নিশ্চয়তা আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট ধরে রাখছি। দেখা যাক আমাদের পরবর্তী ওয়ান স্টারে কোন প্যারাগ্রাফটা আসে। পরবর্তী ওয়ান প্যারাগ্রাফ হচ্ছে ট্রি প্লান্টেশন। নেক্সট প্যারাগ্রাফ হচ্ছে এ বুক ফেয়ার। এটা খুবই কমন একটা প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট দিতে পারছি না, তবে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা তো থেকেই যায়। এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সাম আনকমন প্যারাগ্রাফস। এই প্যারাগ্রাফগুলো আমরা পড়ে রাখবো। দেখা যাক আনকমন প্যারাগ্রাফের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে। এক নম্বরে যেটা থাকছে সেটা হচ্ছে এ উইন্টার মর্নিং। এটা আনকমনে ninety nine point nine nine percent. Next যে প্যারাগ্রাফটা সেটা হচ্ছে এ স্ট্রিট হকার। স্ট্রিট হকারটা আনকমনে নাইনটি ফাইভ পার্সেন্ট ধরে রাখা যায়। দেখা যাক কি হয়। বন্ধুরা, সবাই কি ভুলটি ধরতে পেরেছেন? Thanks for watching this video created by KD's Education Center. পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্টস সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।